F-16 fighting Falcon এই অতিথি ইউক্রেনে প্রবেশ করেছে এক সপ্তাহ হয়নি। বন্ধুরা, এক সপ্তাহ পূর্বেই এই অতিথি আকাশে উড়েছিল রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, কিন্তু তার করুণ পরিণতি আমাকে খুবই হতাশ করেছে। রাশিয়া এবং আমেরিকা এই ব্যাপারটি নিয়ে হয়তো কনফ্লিক্টে জড়াবে এবং ইউক্রেন এবং আমেরিকা তারা যথারীতি বলে দিয়েছে এটি রাশিয়ান যুদ্ধবিমানে ধ্বংস হয়নি, টেকনিক্যালি ইরোডের কারণে ধ্বংস হয়েছে। আমার আশঙ্কা এমনই ছিল যে কখনোই তারা এটি স্বীকার করবে না। ঝামেলা আছে, স্বীকার করলে বিশ্বব্যাপী এই যুদ্ধবিমানের বাজারের 12টা বাজবে। অন্যদিকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে S-400-এর বাজার ব্র্যান্ডিং একেবারে হাই আকাশে উঠে যাবে। এটি নিয়ে কেনার প্রতিযোগিতা শুরু হবে। যে সকল দেশ ইতিমধ্যে এটি ক্রয় করেছে তারা তো খুশিতে বগল বাজাবে, আর যে সকল দেশ কেনার প্রক্রিয়া রয়েছে তারা লাইন দেবে। যারা এখনও পর্যন্ত দ্বিধাদ্বন্দ্বে আছেন যে আমেরিকান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিনবো নাকি রুশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিনবো, তারা সিদ্ধান্ত নেবেন। সুতরাং বুঝতেই পারছেন কাহিনীটি কি ঘটছে। বন্ধুরা, আমি আপনাদের বলে দিতে চাই এবং এই সামগ্রিক প্রক্রিয়ায় কোন কোন পদ্ধতি ঘটতে পারে, এটি কি সত্যি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে রাশিয়া ফেলে দিয়েছে, নাকি টেকনিক্যাল এরর, নাকি এখানে কোনো রাজনৈতিক প্রপাগান্ডা আছে যার মাধ্যমে আমেরিকা এবং ইউক্রেন কখনোই চাইবে না তারা এটি স্বীকার করুক যে রাশিয়ান ক্ষেপণাস্ত্রের মাধ্যমে এই যুদ্ধ বিমানটি ধ্বংস হয়েছে। সামগ্রিক ব্যাপারটি আপনাদের সামনে দুর্দান্তভাবে তুলে ধরেছি, অনেক প্রশ্নের জবাব পাবেন, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে একটুও না টেনে। বন্ধুরা, তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। মিস্টার ভ্লাদিমির putin আবারও কি তার ভেলকি দেখালেন? আসলেই আমি একটা জিনিস এতদিন পর্যন্ত নিশ্চিত হতে পারিনি, রাশিয়ান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আসলে প্রযুক্তিগতভাবে কতটা উন্নত। যেটি বলা হয় যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দিক দিয়ে S-400 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ, কিন্তু সেই ব্যাপারটি প্রমাণ সহকারে এতদিন পর্যন্ত আমি তেমন একটা পাইনি বা বিশ্বাসযোগ্য ছিল না। আমার কাছে মনে হয়েছে প্যাট্রিয়ট প্যাক 3 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এবং আমেরিকা বা Europe এর যে সকল স্যামটি বা অ্যাস্টার 30 এই ধরনের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা রাশিয়ার বা রুশ প্রযুক্তিগত সক্ষমতার চেয়ে অনেকটা এগিয়ে। শুধুমাত্র S-400 বা S-500-এর বিশ্বশ্রেষ্ঠ ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা বলতে যেটি বলা হতো, এটি অতিরঞ্জিত আমার কাছে সবসময়ের জন্য তাই মনে হয়েছে। এবং আমার কাছে মনে হয়েছে ভারত, তুরস্ক, চীন আরও যে সকল দেশ এই রাশিয়ার কাছ থেকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে S-400 ক্রয় করেছে, বাস্তবিক পক্ষে তারা এটি ক্রয় না করে যদি আমেরিকার airdefence system হিসেবে তাদের সেই থার্ড রয়েছে, প্যাট্রিয়ট প্যাক 3 রয়েছে, অন্য ধরনের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, সেগুলো ক্রয় করলে কি ভালো হতো? যদিও চীনের সাথে আমেরিকার কৌশলগত সম্পর্ক নাই এবং চীনের অপশন একটাই, হয় তারা নিজেরা বানাবে অথবা তারা রাশিয়ার কাছ থেকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্রয় করবে। চীনের লং রেঞ্জের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে যেটি S-400-কে কপি করে তৈরি করা, অনেকে এটি মনে করেন। HQ-2000। বন্ধুরা, HQ-2000 চীনের সবচেয়ে লং রেঞ্জের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা।
তুরস্ক এটি ক্রয় করার জন্য একসময় চীনের সাথে দরবার করেছিল, কিন্তু তুরস্ক পরবর্তীতে চীনের সাথে এই চুক্তিটি বাতিল করে তারা রাশিয়ার কাছ থেকে রাশিয়ার সর্বশ্রেষ্ঠ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং অনেকে বলে থাকেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বিনা শর্তে বিনা তর্কে। হ্যাঁ বন্ধুরা, এই বিনা শর্তে বিনা তর্কে S-400-কে যেহেতু বিশ্বের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার রাজা বলা হয়, সেহেতু আমরা একটু কম্পেয়ার করার চেষ্টা করি আসলে এর হিট প্রবাবিলিটি এবং অন্যান্য প্রযুক্তিগত সক্ষমতায় কে কার চেয়ে এগিয়ে রয়েছে। বন্ধুরা, S-400 নিয়ে আমি আপনাদের পূর্বেও ভিডিও দিয়েছি। আসলে এর চারটি বিভিন্ন ধরনের রেঞ্জের ক্ষেপণাস্ত্র রয়েছে, অর্থাৎ এই ক্ষেপণাস্ত্রগুলো বা রকেটগুলো বিভিন্ন উচ্চতায় ধেয়ে আসা বস্তুকে আকাশেই ধ্বংস করতে সক্ষম। আর তার প্রেক্ষিতে এটি সর্বোচ্চ 400 কিলোমিটার থেকে 200 কিলোমিটার, 120 কিলোমিটার এবং 40 কিলোমিটার, এই তিনটি রেঞ্জের মধ্যে যে কোনো বস্তুকে ডিস্ট্রয় করে দিতে পারে আকাশে। বিভিন্ন লেয়ার ভিত্তিক ক্ষেপণাস্ত্র থাকার কারণে এর সুবিধা হলো, যদি প্রথম লেয়ারটি এটি মিস করে পরবর্তী লেয়ার ঠেকিয়ে দিতে পারে, পরবর্তী লেয়ার মিস করলে তারপরের ক্ষেপণাস্ত্র ঠেকিয়ে দিতে পারে, তারপরেরটি যদি মিস করে সর্বশেষটি ঠেকিয়ে দিতে পারে। অর্থাৎ একে এড়িয়ে যে কোনো ক্ষেপণাস্ত্র বলেন বা যুদ্ধবিমান বলেন, আপনার নির্দিষ্ট পরিসীমার মতো আসা এক প্রকার অসম্ভবই বটে। অর্থাৎ এর সীমার মধ্যে আসলে তার আর বাঁচন নাই, যে কোনোভাবে যে কোনো উচ্চতায় মোটামুটি 27 কিলোমিটার ঊর্ধ্বে তার মরণ মোটামুটি নিশ্চিত। সুতরাং এই ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেত্রে তারা যে চয়েসটি করেছে, অন্য একটি বিকল্প ছিল তুরস্ক এবং ভারতের জন্য। বন্ধুরা, ভারতের সাথে আমেরিকার সামরিক এবং রাজনৈতিক সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই সৌহার্দ্যপূর্ণ। তারপরেও ভারত এখনও পর্যন্ত সামরিক সমরাস্ত্রের ক্ষেত্রে মোটামুটি রাশিয়ার উপরে সফিস্টিকেটেড সামরিক সমরাস্ত্র বলতে যেগুলো বোঝায়, তারা রাশিয়ার উপরে নির্ভর করে। ক্রমান্বয়ে আমেরিকার সাথে তাদের সামরিক সম্পর্কের ব্যাপ্তি বাড়লেও বন্ধুরা, তারা রাশিয়াকে ছেড়ে দেয়নি। ভারত তার জাতীয় স্বার্থে যে সকল দেশের কাছ থেকে অস্ত্র ক্রয় করে থাকে, অন্য দেশের কথা তারা কান দেয় না। আমেরিকা হেন কোনো চেষ্টা নাই রাশিয়ার থেকে বিমুখ করতে ভারতের এগেনস্টে চেষ্টা করেনি বা ভারতকে চাপ দেয়নি অথবা বিভিন্নভাবে অনুরোধের স্বরে বলেনি, কিন্তু ভারত আমেরিকার সে কথায় কর্ণপাত না করে তার জাতীয় স্বার্থের ক্ষেত্রে রাশিয়ার সাথে অবশ্যই সম্পর্ক পূর্বের তুলনায় আরও বেশি ঘনিষ্ঠ করে গেছে। আর এটি নিয়ে আমেরিকার মুখ কালো। আমেরিকা এখানে মাইনকিসিপায় পড়েছে দুইটা কারণে। এক, ভারতকে না পারছে ছাড়তে, না পারছে গিলতে। অর্থাৎ ভারত যাই করছে না, আমেরিকার কথায় তারা প্রভাবিত হচ্ছে না, তাদের স্বার্থ অনুযায়ী তারা রাশিয়ার সাথে নিজেদের সম্পর্ক এগিয়ে নিচ্ছে। আমেরিকা অনেক দিন ধরে, অনেক দশক ধরে ভারতকে চেষ্টা করছে ওইখানে যেয়ে না তুমি সেই গানের মতো, কিন্তু ভারত স্পষ্টভাবে বলে দিয়েছে ভারত তার জাতীয় স্বার্থে কার সাথে সম্পর্ক রাখবে না রাখবে এটা একান্তই আমাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে নাক গলাতে তোমার কোনো আসার দরকার নাই। Europe কে বলেছিল ঠিক একই কথা। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর Europe এর একটা বক্তব্যের এগেনস্টে তিনি বলেছিলেন, অর্থাৎ Europe ভারতকে বলেছিল তোমরা রাশিয়ার কাছ থেকে জ্বালানি তেল ক্রয় করো না। জয়শঙ্কর বলেছিল Europe যে পরিমাণ তেল একদিনে ক্রয় করে রাশিয়ার কাছ থেকে, ভারত পুরো মাস ধরে সেই পরিমাণ তেল রাশিয়ার কাছ থেকে ক্রয় করে না। সুতরাং তোমরা আগে সম্পূর্ণ তেল ক্রয় রাশিয়ার কাছ থেকে বন্ধ করো, তারপরে তুমি আমার এই সবক দিতে আসবা। সুতরাং এই সকল সবক এখানে দিয়ে কোনো লাভ নাই। বিভিন্ন সময় নিষেধাজ্ঞার খবরের কথা বা খড়গের কথা বলা হয়েছে, সেগুলো থোড়াই কেয়ার করেছে। সুতরাং ভারত খুব ভালো করে জানে এশিয়ার বুকে তাকে ছেড়ে দিয়ে আমেরিকার কোনো কুল বা ঠাঁই নাই। এশিয়াতে একমাত্র তার ল্যান্ডিং স্টেশন বা পা রাখার জায়গায় ভারতই। এর বাইরে তাকে অবশ্যই এমন পজিশনে পড়তে হবে কুলকিন সঙ্গীহারা, কুলকেনারা সঙ্গীহারা এশিয়ার বুকে। সুতরাং সে যেভাবেই রাশিয়ার সাথে তার সম্পর্ক এগিয়ে নেক না কেন, S-400 ক্রয় করুক বা tank ক্রয় করুক বা যুদ্ধবিমান ক্রয় করুক, তাতে আমেরিকার করার কিচ্ছুই নেই এবং তারা কিছু করতেও পারবে না। সুতরাং এই ব্যাপারটা তারা খুব ভালো করে জানে। আমেরিকা অবশ্য যখন ভারত S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রাশিয়ার কাছ থেকে ক্রয় করে, তখন প্রস্তাব দিয়েছিল তাদের থার্ড অথবা প্যাট্রিয়ট ক্রয় করার জন্য। বন্ধুরা, সেটি প্রত্যাখ্যান করেছে ভারত। এরপরে তারা আর একটা প্রস্তাব দিয়েছিল যে যুদ্ধবিমান ক্রয় করার জন্য, অর্থাৎ তারা F-16-এর প্রস্তাব দিয়েছে, তারা F-18-এর প্রস্তাব দিয়েছে, সর্বশেষ তারা F-35 lightning 2 stealth যুদ্ধবিমান ক্রয়ের প্রস্তাব দিয়েছে ভারতকে। ভারত সেটি রিজেক্ট করেছে, কারণ ভারতের বিমান ব্যবস্থা বা যুদ্ধবিমানের ব্যবস্থা টোটালি আপনার রুশ নির্ভর বা রাশিয়া নির্ভর, অর্থাৎ এই প্রক্রিয়ার সাথে জড়িত। সুতরাং এটি তারা প্রত্যাখ্যান করে রাশিয়ার Su-57 stealth যুদ্ধবিমান ক্রয় করার ব্যাপারে সম্ভবত আলোচনা শুরু করতে পারে এবং এখানে ভারত এবং রাশিয়া যৌথভাবে ভবিষ্যতে যদি এই বিমান উৎপাদন ও এই যুদ্ধবিমান উৎপাদন করে, অবাক হওয়ার কিছু থাকবে না। বলছিলাম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেত্রে তুরস্ক S-400 ক্রয় করেছে রাশিয়ার নিকট থেকে। বন্ধুরা, জো বাইডেনের আমলে অর্থাৎ তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান তারা আমেরিকার কাছ থেকে প্যাট্রিয়ট প্যাক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্রয়ের সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু তারা বিক্রি করেনি, হয়তো Israel এর চাপে। পরবর্তীতে Europe এর কাছে তারা আকাশ প্রতিরক্ষা চেয়েছিল, Europe ও তুরস্ককে দেয়নি। তুরস্ক যখন দুই জায়গার থেকে রিফিউজ হলো, তখন তুরস্ক সিদ্ধান্ত নিল তারা S-400 কিনবে। এর আগে তারা সিদ্ধান্ত নিয়েছিল চীনের কাছ থেকে HQ-2000 কেনার, কিন্তু এটি দেখলো যে S-400 যদি আমরা পাই, আমরা HQ-2000 China মাল আর কিনবো না। S-400 তাকে মিলে গেল এবং এমনভাবে প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে রাশিয়া রাজি হলো তুরস্কের কাছে S-400 বিক্রি করতে। অর্থাৎ তুরস্ক এখন নিজেরাই এই S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উৎপাদন করে। বুঝতে পারছেন কাহিনী এখানে কোথায় ঘটছে? যখন S-400 ক্রয় করলো, ডোনাল্ড ট্রাম্প সরকার এসে তারা বলল যে তুমি S-400 নিতে পারবা না, আমি তোমার কাছে প্যাট্রিয়ট বিক্রি করব। বলল যে ডিল ডান এবং এটি সময় পার হয়ে গেছে। আগে আমরা সাদাসাদি করছি, দেও নাই, এখন প্যাট্রিয়ট প্যাক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নেওয়ার কোনো সুযোগ নাই, আমাদের এই S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনা শেষ। সুতরাং এটি নিয়ে আপনার তুরস্কের সাথে আমেরিকার বিশাল আকার ঝামেলা। ভারতের বিরুদ্ধে নিষেধাজ্ঞা প্রয়োগ না করতে পারলেও তুরস্কের বিরুদ্ধে কিন্তু তারা সত্যি সত্যি নিষেধাজ্ঞা দিয়েছে। এখন তুরস্ককে বলছে তোমরা S-400 বেচে ফেলাও, অথবা আমাদেরকে দিয়ে দাও, আমাদের কাছে বিক্রি করে ফেলো, আমরা F-35 lightning II এবং প্যাট্রিয়ট যা চাও তাই দিচ্ছি, এখানে কোনো সীমা রেখা নাই, তুমি যা চাও তাই দিচ্ছি। কিন্তু এটি নিয়ে ঝামেলা বাইদে আছে। এখন সর্বশেষ হলো এই S-400 যে কাহিনী ঘটাইছে, এই কাহিনী যদি চলতে থাকে তাহলে তো বাজারে S-400-এর চাহিদা আকাশচুম্বী হয়ে যাবে। অর্থাৎ রাশিয়ান এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার চাহিদা যে আকাশচুম্বী হবে এই বিষয়ে কোনো সন্দেহ নেই। S-400 যদি এই সকল ইউক্রেনে প্রেরিত আপনার আমেরিকার যুদ্ধবিমানগুলো F-16 fighting Falcon এই যুদ্ধবিমানগুলোকে একটা একটা করে শুট ডাউন করে, তাহলে তো এর সক্ষমতা প্রমাণিত হলো এবং বিশ্বব্যাপী যে সকল ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থায় আমেরিকান যুদ্ধবিমানকে শুট ডাউন করে ফেলতে পারবে, আমেরিকা রেজিমের বাইরের দেশগুলো এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আজান দিয়ে কিনবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। মাস্ট বি এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তারা আজান দিয়ে কিনবে। সুতরাং বিশ্বব্যাপী আকাশ প্রতিরক্ষা বিক্রির ক্ষেত্রে আর একটা ধাক্কা খেতে পারে আমেরিকা। তারাই প্রতিযোগিতার মধ্যে সম্ভবত এখন আর নিজেদেরকে আবিষ্কার করতে চাইবে না, কারণ তারা একতরফা বাজার ব্যবস্থাই ভালো পছন্দ করে সামরিক সমরাস্ত্রের ক্ষেত্রে। এখন এই F-16 fighting Falcon আপনার আমেরিকান যে সকল যুদ্ধবিমানগুলো ইউক্রেনে পাঠানো হচ্ছে, আমার মনে হয় না ইউক্রেন এবং আমেরিকার সরকার এই অ্যালায়েন্সটি যদি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা ইন্টারসেপ্টর হিসেবে S-400 ক্ষেপণাস্ত্রের আঘাতে কোনো যুদ্ধবিমান পড়ে যায়, সেটি ভবিষ্যতে স্বীকার করবে। আমি এই যে আপনাদের ভবিষ্যৎবাণী করে রাখলাম, মিলায়ে দেখেন। তারা যখনই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে এই সকল যুদ্ধবিমানকে শুটডাউন করবে, রাশিয়া বলবে যান্ত্রিক গোলযোগ, টেকনিক্যালি ইরর, এইগুলো বলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবে বিভিন্ন সময়। কিন্তু চরম বাস্তবতা যেটি, সেটি সকলেই টের পাবে। তবে আমার কাছে মনে হচ্ছে এই F-16 fighting ফ্যালকনের বিরুদ্ধে S-400-এর সাফল্য পাওয়ার সম্ভাবনা মারাত্মক। যেহেতু রাশিয়ার কাছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে আরও বিভিন্ন ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, সুতরাং S-400 যে একেবারে ফ্রি স্পেসে যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারবে আমার কাছে এটি মনে হচ্ছে না। কারণ একটা যুদ্ধবিমান এখানে আসেছে, এই বেচারা না আসতে না আসতে এক সপ্তাহের মধ্যে এরা ফেলে দিছে। সুতরাং ভবিষ্যতে কারা আসবে আর কোন ধরনের আপ্যায়ন পাবে আপনার সকাল সকালই বোঝা গেছে। কথায় আছে মর্নিং শোজ the days, অর্থাৎ আপনার আস্তমূলা পত্তনেই বোঝা যায়, সকালবেলায় বোঝা যায় এর ফলাফল কী হবে। সুতরাং একটা ব্যাপার আপনাদের বলে যেতে চাই, সেটি হচ্ছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে S-400-এর ব্র্যান্ডিং এবং এই F-16 fighting ফ্যালকনের যে সকল ফলেন বা যে সকল আঘাত আসবে এগুলো রেকর্ড করা উচিত অবশ্যই রাশিয়ার। সেক্ষেত্রে তাদের প্রমাণ থাকলো, সেই প্রমাণের মাধ্যমে তারা বিশ্ববাসীকে দেখাতে পারবে যে এই সকল যুদ্ধবিমান ইউক্রেনের সামগ্রিক যুদ্ধ অবস্থায় কোনো পরিবর্তনই ঘটাতে পারেনি, শুধুমাত্র ক্ষয়ক্ষতির পরিমাণ বৃদ্ধি করেছে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় অবশ্যই জানাতে ভুলবেন না। ধন্যবাদ।